আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে আল্লাহর ওলি, তিনার ব্যাপারে আমরা অনেকবার শুনেছি তিনি কত মহান হাস্তি ছিল। এই আল্লাহর ওলি তিনি ইন্তেকাল করলেন। ইন্তেকাল হওয়ার পরে কিছুদিন যাওয়ার পরে তিনার একজন ভক্ত, তিনিও আলেম, তিনি স্বপ্নে দেখলেন আব্দুল্লাহ ইবনে মুবারককে। তিনি জিজ্ঞেস করছেন, ওগো আব্দুল্লাহ ইবনে মুবারক, হুজুর আপনার সাথে আল্লাহ কেমন আচরণ করেছেন? তিনি বলতেছেন, আমার সাথে ভালো আচরণ করেছেন, তবে আমার চেয়ে আরো বেশি ভালো আচরণ করেছে আমার সামনে একজন কামার ছিল। আমার সামনে একজন কামার, কামার বুঝেন তো, আমরা বুঝি তো নাকি? কামার যারা লোহা পিটায়, তার সাথে আরো বেশি ভালো আচরণ করেছে। কথা যখন বলল, ওই ব্যক্তি তার খুঁজে তার বাড়ি থেকে রওনা হয়ে আব্দুল্লাহ ইবনে মুবারকের বাসায় চলে গেলেন। তার সামনে ঠিক দেখতেছেন কামারের বাড়ি আছে। এখন তার পরিবারে গেল, তার স্ত্রীকে জিজ্ঞেস করলো যে আপনার স্বামী কি করত? কারণ তিনাকে আল্লাহ পজিশন দিয়েছেন আব্দুল্লাহ ইবনে মুবারকের চেয়ে বেশি, তার কারণ কি? তো স্ত্রী বলতেছেন, আমার স্বামীর অভ্যাস ছিল বা তিনি কাজ করতেন, সারাদিন লোহা পিটাতেন, সারাদিন তিনি কষ্ট করতেন, লোহা পিটাতেন। কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারক যখন তাহাজ্জুদের সময় নামাজে দাঁড়াতেন আর আমার স্বামী ছাদে চলে যেতেন, সেটা মানে বর্ষা হোক কিংবা শীতকাল হোক, সে ছাদে চলে গিয়ে একটা গাছের মতো তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজের মাধ্যমে তেলাওয়াত করতেন। তার কোনো লড়াচড়া হতো না, নড়াচড়া হতো না। তিনি যেমন একটা গাছ দাঁড়িয়ে আছে, কোনো নড়াচড়া নাই, দীর্ঘক্ষণ তিনি ইবাদত বন্দেগী করতেন, নামাজ পড়তেন। হয়তো তার কারণে আল্লাহ তাআলা তার পজিশনটা আব্দুল্লাহ ইবনে মুবারকের চেয়ে বেশি দিয়েছেন। আমরা এখানে দুনিয়ার মধ্যে কত সম্মানিত মানুষকে খুঁজি, আমরা মনে করি যে এ সম্মানিত, এ সম্মানিত না। দিন মজুর যারা আছে, অধিকাংশ দেখা যায় তাদের নামাজ কালাম ঠিক আছে, ইবাদত বন্দেগী ঠিক আছে, কষ্টও করতেছে। এই দিন মজুরের ভিতরে যদি আপনি আল্লাহর ওলি খুঁজতে চান, সেখানে চলে যান, দেখবেন যে আপনি পেয়ে যাবেন যদি আপনার চোখ থাকে। আমরা মনে করি যে শুধু খানকায় যারা বসে থাকে, দরবারে যারা বসে থাকে তারা আল্লাহর ওলি, বাকিরা না। একজন সফল ব্যবসায়ী, সে যদি হাকিকতান সে ব্যবসা করে, তার ইবাদত বন্দেগী ঠিক থাকে, তাহলে সে আল্লাহর ওলি। আল্লাহর ওলি মানে আল্লাহর বন্ধু। আমরা মনে করি যে শুধু পাগড়ি পরে, জুব্বা পরে কিংবা চেহারায় সুরতে সিরতে সুন্দর হলে সে আল্লাহর ওলি না। এটা এখানে আমাদের ভুল ধারণা। আমরা তাকে সম্মান করি। আমরা আব্দুল্লাহ ইবনে মুবারকের এই ঘটনা থেকে বুঝতে পারি যে একজন কামার যদি এত বড় মহান হাস্তি আব্দুল্লাহ ইবনে মুবারকের চেয়ে বেশি পজিশন হতে পারে, নিঃসন্দেহে আমাদের বুঝতে আর বাকি রইল না দিন মজুরের ভিতরে আল্লাহর ওলি তাকে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আপনার হালাল ইনকামের পন্থাটা যেরকমই হোক কোনো অসুবিধা নেই। কারণ হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন কাঠমিস্ত্রি ছিলেন, তিনি একজন কাঠমিস্ত্রি ছিলেন। আমরা এটা শুনেছি, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি লালন করেছেন হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে।
তাওয়াক্কুলের ব্যাপারটা আমি বলছি, দিন এবং দুনিয়া। হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামকে এখন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি যখন বাহিরে যেতেন, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘরের দরজার মানে সামনের দিক থেকে তালা মারি দিতেন। তিনি যখন কাজ থেকে ফিরে আসতেন, তালাটা খুলে ভিতরে প্রবেশ করলে দেখতেন যে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি মানে অপরিচিত ফল তিনি খাচ্ছেন। অপরিচিত, যেমন শীতের মৌসুমে এখন কাঁঠাল, আম, লিচু এগুলা নাই, তিনি মৌসুমের বিপরীতে খাদ্য তিনি খেতেন। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। রিজিকের তালাশ, আপনাকে তাওয়াক্কুল যদি ঠিক থাকে, আপনার হাকিকতান যদি ঠিক থাকে, তাহলে রিজিক আল্লাহর পক্ষ থেকে চলে আসবে। এটা দেখে জাকারিয়ার, এটা লম্বা ঘটনা, কোরআনে কারীমের আয়াত বা স্টেপ বাই স্টেপ আছে, আমি শুধু সংক্ষেপে বলতে চাই। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন বৃদ্ধ হয়ে গেছে, কেউ বলছেন নব্বই বছর, কেউ বলছেন একশো বছর ক্রস হয়েছে, কেউ বলছেন তিনি পঁচাত্তর বছর বয়স হয়েছে তার। তার স্ত্রী ছিল বৃদ্ধা এবং বন্ধা নারী। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামের এই রিজিকের ব্যবস্থাপনা দেখে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই বদ্ধ করে তালাযুক্ত করে যে আল্লাহ রিজিক এরকম পাঠিয়ে দিতে পারে, সে আল্লাহ নিঃসন্তান ব্যক্তিকে সন্তান দিয়ে সন্তানওয়ালা বানিয়ে দিতে পারে। আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে তার দোয়া কবুল করে তাকে একটা সন্তান দিলেন, সেটার নাম হলো হযরতে ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। তাওয়াক্কুলটা যেন আল্লাহর উপরে হয়, তাহলে রিজিক আপনার কাছে আমার কাছে এমনিতেই আসবে। আল্লাহ তাআলা যেন আমরা রিজিকের দোহাই দিয়ে আমরা যেন হারামে লিপ্ত হতে না হয়, আল্লাহ তাআলার দরবারে দোয়া করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুন, আমিন। হালাল পন্থায় আমরা যেন রিজিক তালাশ করতে পারি এবং আল্লাহকে পাই, রসুলকে পাই, সাথে সাথে পুরস্কার হিসেবে যেন জান্নাত লাভ করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।